মামি হইলে কি হইছে, তোর মা তো আর না, মা লাগি তোর?
মামি তো মার মতোই।
মামি মার মতো, মামি মার মতো বলদের
হ।
মামি আপনি এমন করতেছেন কেন?
বাচ্চা। হ্যাঁ চুপ করো। কি দেখে বিয়ে করছিস এটা রে?
ঘর জামাই থাকি তাইলে ও আসলো, তোমার সমস্যা কোথায়?
তুমি ঘর জামাই থাকতে যাবা কেন? আমার অনেক সমস্যা।
তোমার সমস্যা থাকলে তুমি চোখে আঙুল দিয়ে রাখবা।
আপু দেখো, এই অকিনি ফকিনিদের জন্য তুমি আম্মুর সাথে চিল্লাচিল্লি করবা না।
কারাও কেননি ফকিন্নি,
এরা মনে হইতেছে তো বস্তি থেকে উইটা আসছে।
ওর মা আছে না, যেই গর্ভের থেকে জন্ম নিছে আমিও ঠিক ওই গর্ভের থেকে জন্ম নিছি, ঠিক আছে? ওর মা যদি ওকিন্নি ফকিন্নি হয়, ও যদি ওকিন্নি ফকিন্নি হয়, তোর বাবা ওকিন্নি ফকিন্নি।
সালামু আলাইকুম মামি, ভালো আছেন? আসো ভিতরে আসো।
আসসালামু আলাইকুম মামি, ভালো আছেন?
সালাম করো মামি রে।
তোমরা এই বাসায় কি করো? এ বাসায় কেন আসছো?
ওই মামি অনেক দিন এসে মামারা দেখি না।
এ বাসা ঢুকলা কিভাবে? দারোয়ান ছিল না গেটে?
হ হ হ, ওই যে দারোয়ান আছে না, দারোয়ানে আমার আটকাই দিছিল, ঢুকতে নিছি, এই কই যাও? পরে আমি কইছি আমার মামার কাছে যাবো। কয় তোমার মামাকে এই বাড়িতে তোমার মামা কাজ করে? আমি কইছি না না না, এই বাড়ি না আমার মামার। পরে কয় তোমার মামার নাম কি? পরে আমি কইছি রাইহান চৌধুরী আমার মামার নাম। পরে আমার ঢুকতে দিছে।
কি দারোয়ানের পরিচয় দিয়েছস?
হ্যাঁ হ হ হ, আমার মামা না রাইহান চৌধুরী।
হ্যাঁ, যে তুই রায়হান চৌধুরীর ভাই না? মান সম্মান সব খেয়াল আইছস তুই একদম।
কে মামি?
তোরা কে বলছে পরিচয় দিতে? আর এই বাসায় কেন আইছস?
পরিচয় না দিলে তো ঢুকতে দিতেছিল না মামি।
তোর ঢুকতে দিব কেন? হ্যাঁ, তোর মতো ফকিনি ঢুকতে দে আমাদের বাসায়?
কে মামি, আপনি রাগ হইছেন আমরা আইসি দেখা?
না না, রাগ হয় নাই। তোমাদেরকে সুন্দর করে সোফার মধ্যে বসা তারপর পূজা দিব এমন এমন করে, বুঝো নাই? এ বাসায় কেন আইছস?
আইসি মামি, আপনাকে দেখতে আইসি। আর যাওয়ানোর সময় পিঠা বানাই আনছি মামি, পাঁচ রকমের পিঠা বানাই আনছি। আমার বউ খুব সুন্দর পিঠা বানাইতে পারে।
শীতের পিঠে মামি।
আঙ্গু কি রূপ বাবা পরে তুই আঙ্গুর দেখতে আইছস? তোর কেমন কইছি আঙ্গুর দেখতে আয়?
না অনেক দিন হয়েছে তো আপনাকে দেখি
হ্যাঁ, তুই না দেখলে কি মরে যাবো আমরা? হ্যাঁ, বইলে আইছস? আঙ্গুর দেখতে আইছস মানে কি আমরা কি ছোট বাচ্চা হইছি মাত্র দেখতে আইছস, না নতুন বিয়া করে আইছি আমি?
না।
কোনটা কি হইছে?
হয়েছে কি মামি, আইসি ওই যে শীত আইসে তো শীতের পিঠা বানাই আনছি।
টাকা নিতে আইছস?
না মামি, না মামি, আল্লাহ আমার যা দিছে আলহামদুলিল্লাহ, আমি খুশি।
হ্যাঁ, তো
আমরা জামাই বউ ভালো চলতে পারি।
তো ভালো চলতে পারলে এত খুশি তুই হেনে আইছস কেন?
ওই যে পিঠা বানাই আনছি আপনাদের লিগে, শীতের পিঠা মামি।
তোর কি আমি কইছি আমরা এদিকে না খাই থাকি? হ্যাঁ,
না মামাই খুব পছন্দ করে শীতের পিঠা। আমার মায় বানাইতো না, আমার মামাই খাইতো, আমি দেখতাম আমি ছোট সময়।
হুম,
এর লেগে নিয়ে আইছি শখ করে।
ছোট সময় দেখতি অনেক। হ্যাঁ, এখন কি তুই ছোট আছোস না তোর মামা আগের মতো আছে?
হ হ,
হ্যাঁ,
এর লিগেই তো নিয়ে আইছি মামার লিগা। মামার বয়স হয়ে গেছে না,
তোর মামা কি খায় নাই জায়গা না খায় থাকে? পিঠা কি খায় নাই?
দেশের দেশের সব একেবারে তাজা তাজা জিনিস দিয়ে বানানো।
হ্যাঁ, এত কথা বলস কেন?
ছোট লোকের বাচ্চা, গতবার কি বলে দিছিলাম আমি? হ্যাঁ, যে এই বাসা কোনোদিন আসবি না, আবার কেন আসছস? কি দরকারে?
কে আসছে আম্মু? এরা কারা?
মামি আখি অনেক বড় হয়ে গেছে। আখি ভালো আছো বোন?
ভালো আছে। এই তো সাহস তো কম না, ছোট লোকের বাচ্চা, তুই আমার নাম ধরে রাখতেছ, আবার বোন বোন বলতেছ। এরা কারা আম্মু?
মামি ওরা কি বিয়ে দিছেন? অনেক ডাঙ্গর হয়েছে কিন্তু মামি, অনেক ডাঙ্গর হয়ে গেছে গা দেখতে কিন্তু মাশাল্লাহ আমার বোন অনেক সুন্দর হয়েছে। এক
এই বস্তির লোকগুলো বাসায় কিভাবে ঢুকছে?
একবার মামি আপনার মতো নিয়েছে আমার বোনটা। তুমি আমার চেনো নাই? আমি তোমার ভাই।
ফুফাতো ভাই।
এখন পর্যন্ত একটা পাঞ্জাবি কিনা পরার সামর্থ্য হয়নি তোর। হ্যাঁ,
আসলে হয়েছে কি মামি, কোনো তো যাই না মামি, এই আইলে এক আপনাকে বাসায় আহি, এর লেখার পাঞ্জাবি কিনি না, এটা পরা পরে না মামি। যদি কোনো জায়গায় দাওয়াত দেয় কেউ তাহলে পইরা যায় মামি।
তোর বউর শাড়ি কে দিছে?
এটা এটা ওই যে আমি গতবার এই রমজানের ঈদে আছে না, আমি কিনা দিছি আমার বউরে, আমার বউ পছন্দ করে কিনছে, এটা সাতশো টাকা নিছে।
আম্মু এরা কারা? তোমার মামি মামি বলতেছে, কখনো তো দেখি নাই, আবার বাসার ভিতরে ঢুকে পড়ছে, কি অবস্থা?
তুমি চিনো নাই তোমার ফুফাতো ভাই।
গায়ে থেকে কেমন গন্ধ হইতেছে।
এটা গন্ধ না, আমরা গ্রামে থাকি না, গ্রামে মাটির গন্ধ আমাদের সাথে।
এই চুপ কর। মাটির গন্ধ? হ্যাঁ, আইসে মাটির গন্ধ। আমার বাসার কুত্তার গায়ে এরকম গন্ধ আসে না, মাটির গন্ধ পেতে আইসে।
কি বলেন মামি এগুলা?
ফকিরের বাচ্চা, আমার দারুণ দেখছিস না? হুম, আমার শরীরে আসে এরকম গন্ধ?
আমি তো গন্ধ শুনতে আসি নাই মামি।
ফকিরের বাচ্চা একটা, যা বের হ।
কই যাম মামার লগে দেখা করে যাবো, কয়দিন থাকুম না, ও একটু ওই জ্বরে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যাবো, একটু ঘুরামো, আর ঢাকা শহর দেখবো, আর খুব শখ।
কি কিসে? তা ঢাকা শহর ঘুরবি, ঢাকা শহরে গিয়ে ঘুরবি, এখানে কি?
আপনি আমার মামি না, তাই মামাকে বাসা মনে কই যাবো আমি?
তো মামি আবার কি? হ্যাঁ, মামি হইলে কি হইছে? তোর মা তো আর না, মা লাগি তোর?
মামি তো মার মতোই।
মামি মার মতো, মামি মার মতো বলদের
হ
মামি আপনি এমন করতেছেন কেন?
বাচ্চা। হ্যাঁ চুপ করো। কি দেখে বিয়ে করছিস এটা রে?
মামি আপনাকে বাসায় যেই কয় বেড়াইছি আপনি এই কথাটা জিজ্ঞেস করছেন, আমি কিন্তু বলছি মামি, ওর আব্বা ওই যে বাবুর্চির কাজ করতো, আমি এই বাবুর্চির কাজ শিখতে গেছিলাম, তো আগে বাড়িতে যাইয়া ওরা পছন্দ হয়েছে, পরে বিয়া করে লাইছি মামি। এমনিও কিন্তু অনেক ভালো,
তোর পছন্দ? বেরো হন বাসা থেকে।
কিন্তু মামার লগে দেখা করুন।
কে মামার লগে দেখা করে কি করবেন আপনি? হ্যাঁ,
মাই তো মরে গেছে, মামার চেহারার দিকে তাকাইলে আমার মাটার কথা মনে হয়, ভাল লাগে অনেক, মনে হয় কি আমার মার লগে আছি।
বেড়া মানুষের তোর মা মনে হয়। তোর কথা শুনলাম মনটাকে ঠাস করে একটা থাপ্পড় লাগে দিই। যা বাইরে বাসা থেকে।
মামি একটু মামার ডাক দেন না।
দাঁড়ান রাখ দে তো, আর এমনি বাইরে বোন ঘাড় ধাক্কা বের করতে হইব।
মামা যদি একটু মাথায় হাত দেয়, একটু শরীরে এরকম করে পোছায় মোছায় দেয়, আমার না আমার না অনেক শান্তি লাগে।
কুলাইলে নাচ দিব না একটা। হুম, বুড়া বুড়া বয়সে দেখছস নি কি কয়?
মামি বিশ্বাস করেন, আমার মা আর আমার মামার চেহারা একবারে অবিকল একরকম। আমার মা একটু ফর্সা ছিল, মামা একটু কালো। তারপরও মামা যদি আমার একটু বুকে জড়ায় নেয় না, আমার সে অনেক আনন্দ লাগে, মনে হয় কি আমার মার বুকে আছে আমি।
জ্ঞান জ্ঞান না করে বাসা থেকে বেরো। ভালো কথা বেরোবি নাকি সিকিউরিটি গার্ডে রাখবো কোনটা?
আমার মামারা ডাক দেন, একটা পলক দেখে আমি যাবো গা মামারে, একটা পলক আমি যাবো গা মামি, আপনার কথা দিছি।
মাথাটা গরম হয় না?
মামি একটু মামারা ডাক দেন না।
বেরো।
মামা
হ্যাঁ বেরি বেরো।
বেরোন তো।
মা, আসসালামু আলাইকুম মামা।
এই ভালো আছোস?
ও মামা ভালো আছো মামা?
আসসালামু আলাইকুম মামা।
ও মামা
কি আদেক খেতা।
আমার কি শান্তি লাগতেছে মামা।
আমার কাছে ভালো লাগতেছে। বল।
আমার মন চায় না তোমার ছাড়তে মামা।
আচ্ছা আচ্ছা, আসোস তো, আইসস থাকবি, মামা আসি, মামারে দেখবি, সমস্যা কি? ভালো আছো তুমি?
আছি ভালো, ভালো আছেন মামা?
কি সমস্যা হঠাৎ কি মনে করে কও?
মামা ওই যে আসলে হয়েছে কি মামা, শীত আইছে না, এখন তো তুমি দেশে যাও না, বয়স হয়ে গেছে গা। তোমাকে বউ আর আমি পাঁচ আইটেমের শীতের পিঠা বানাই আনছি। ওই যে মাই বানাই দিত আগে, তুমি খাইতা বয়ে বয়ে।
অনেক মজা,
এই পিঠা আমার বউ অনেক ভালো বানাইতে পারে, বানাই নিয়ে এসি মামা।
বেশি করে আনছস?
হ মামা, এই ব্যাগ ভরে আনছি মামা।
এবার করেন।
আচ্ছা ঠিক আছে, আমি খাবো, অবশ্যই খাবো, আমার খুব ফেভারিট এগুলি। ঠিক আছে, এটা কারণে তোমার আমি একাই খাবো। খাওয়া দাওয়া করছস কিছু?
না না মামা, এই আধা ঘন্টার মতো হয়েছে।
কখন আইসস? আধা ঘন্টা তো এখানে দাঁড়ানো কেন?
ও মামি যাইতে কইতাছে গা বাড়িতে, আমাকে গ্রামে যাইতে কইতাছে গা।
কই ভিতরে? কি সমস্যা কি? বাড়ি যেতে গেছো কেন?
তো কি করব?
কি করবো মানে?
হ্যাঁ,
কি করবো মানে তোমাদের বাড়িতে এসে নাকি?
এগুলো অকিনি ফকিনি কেন আসবে আমাদের বাসা?
তোমার বাড়িতে আসছে?
তো এটা কার বাসা?
ওর মামার বাড়ি। তোমার বাড়িতে তো আসা নাই, তোমার বাবার বাড়ি গেছে।
আমার বাপ নিয়ে একদম কথা বলবো না বলে দিলাম।
তোমার বাবার বাড়িতে গেছেন, আমি ঘর জামাই।
সব কথা কথা আমার বাপরে টানবে না।
এই আমি কি ঘর জামাই থাকি নাকি? ঘর জামাই থাকি?
তুমি ঘর জামাই থাকতে যাবে কেন?
তাইলে ও আসলো, তোমার সমস্যা কোথায়?
আমার অনেক সমস্যা।
তোমার সমস্যা থাকলে তুমি চোখে আঙুল দিয়ে রাখবা।
আপু দেখো, এই অকিনি ফকিনিদের জন্য তুমি আম্মুর সাথে চিল্লাচিল্লি করবা না।
কারা ওকিন্নি ফকিন্নি?
এরা মনে হইতেছে তো বস্তি থেকে উইটা আসছে।
ওর মা আছে না, যেই গর্ভের থেকে জন্ম নিছে, আমিও ঠিক ওই গর্ভের থেকে জন্ম নিছি, ঠিক আছে? ওর মা যদি ওকিন্নি ফকিন্নি হয়, ও যদি ওকিন্নি ফকিন্নি হয়, তোর বাবা ওকিন্নি ফকিন্নি। কি করবি?
তোমাদের সাথে এদের সাথে যায়
একশো বার কেন যাবে না? Why not?
কোন অ্যাঙ্গেল থেকে আমাকে দেখাও তো।
সব অ্যাঙ্গেল থেকে, সব অ্যাঙ্গেল থেকে।
না তুমি দেখো তো এদের গায়ে থেকে কেমন বিশ্রী গন্ধ বলতেছে।
এদের গায়ের থেকে যে স্মেলটা আসতেছে না, এটাই অরিজিনাল। আর তোকে গায়ে যেটা আছে এটা ডুপ্লিকেট। কারণ কি জানোস, এটা বানানো আর এটা কুদরতি, এটা আল্লাহ পাকের দেওয়া। আর তোরা যেটা দিছস এটা বিভিন্ন কারখানা ফ্যাক্টরিতে তৈরি হয়েছে, তারপর সুগন্ধ করে প্যাকেটজাত করে মার্কেটে বিক্রি করছে, ওইটাই না গায়ে মারছস।
আর তোদের মন মানসিকতাও ওই প্যাকেট জাতি, ভালো মনের হইতে পারলি না, এটি কষ্ট। তোর মা আর তুই আলট্রা মডার্ন হইছস, মানুষকে মানুষ মনে করস না। ভিখারি আসলে দূর দূর করস, রিক্সায় চড়তে গেলে রিক্সাওয়ালা, ফকিরের বাচ্চা, গরিবের বাচ্চা, মুদি দোকান থেকে কিছু কিনতে গেলে কাঙ্গালির বাচ্চা। কেন এই স্বভাব কেন? কাজের লোকেদের সাথে খারাপ আচরণ করস, কি হয়েছে? স্বর্গে বাস করস, চাঁদের দেশে থাকস?
কি কি বলবো এগুলো?
হ্যাঁ, চাঁদের দেশে থাকস।
গরিবদের গরিব বলবে না, কি বলবে? বড় লোক বলবে?
গরিব কে বানাইছে? তুই বানাইছস? আল্লাহ পাক যার নসিবে যা লেখা দিছে, যতটুকু দিছে ততটুকুই। আল্লাহ আমার ভাগ্যে রাখছে, অনেক টাকা পয়সার মালিক হয়েছে আমি, ওর ভাগ্য হয়তো রাখে নাই, ও হয় নাই, সমস্যা কোথায়?
তো এতই প্রয়োজন তো তোমার ফোন তো তুমি বিকাশে কিছু টাকা পাঠাই দিতে।
কেন আমি বিকাশে টাকা পাঠাই দিব?
তুমি মেয়ের সাথে চিনে যাচ্ছ কেন?
একশো বার চিল্লাবো, কেন চিল্লাবো না? এখনো সময় আছে, মানুষ হও, মানুষের মতো মানুষ হওয়ার চেষ্টা করো, অমানুষের মতো হইও না। মানুষ রাস্তা দিয়ে হাইটে গেলে মানুষ কি বলে আমাকে জানো?
তোমারই বলবে।
বলে বলে আমাকে বলে, তোমার কারণে বলে, আমার প্রশংসা করে আর তোমার দুর্নাম করে। কেন করে জানো?
মানুষ যার যার সামনে যায় তার প্রশংসাই করে, বুঝো নাই?
না না, অগোচরে করে, অগোচর জীবনও করবে না।
তোমার তোমার বদনামও করে, যায় দেখো গা।
কারণ আমি প্রত্যেকটা মানুষকে ভালোবাসি, প্রত্যেকটা মানুষকে।
মানুষের কামই এটা।
কোনো একটা মানুষ আমাকে নিয়ে আঙুল উঠায় না। অসভ্য কোথাকার ফাজিল, সব বেয়াদব হয়েছে, দিন দিন বেয়াদব হইতেছে।
তুমি সব একদম
আমার কথার বাইরে গেলে বাড়িতে থাকতে পারবা না। ইয়েস আর নো।
না, এই বাসা থাকবো না।
আমি আমি বইলা দিলাম, আমার তুমি চলে যাও, আমার সম্পদ, তোমার সম্পদ না।
তোমার ভালো না লাগলে তুমি বেড়াই যেও। কেন?
তোমার তোমার বাবার বাড়ি থেকে আমাকে দেয় নাই।
তোমার কিসের সম্পদ? আমার বাপ তুলে কথা বলবে না একদম,
একশো বার বলবো, হান্ড্রেড বার বলবো, একশো বার বলবো।
একদম আমার বাপ তুলে কথা বলবে না।
কথা বললে গায়ে হাত উঠাবো।
তুমি হাত উঠায় দেখো তো,
কি করবা তুমি? এই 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 এদিকে আসো, এদিকে আসো, কেন দাঁড়া,
মামা
দেখ অসভ্য কথাকার।
মামা
মেয়ের গায়ে হাত দিলা কেন তুমি?
এই কার অনুমতি নিয়ে বের করছস? কার অনুমতি নিয়ে বের করছস?
তোমার ভাই না নিজে ডাইনি।
তোমার কথা মতো হইব নাকি? ফাইজলামি শুরু করে দিছ, অনেকক্ষণ যাবত দেখতেছি, কিছু বলতেছি না আমি। এই থামো, কথা বলবো না। কি শুরু করছো?
কি বলবা তুমি? হ্যাঁ, তুমি আমার গায়ে হাত দিলা কোন সাহসে?
মানুষকে মানুষ মনে হয় না তোমার? একশো বার দেবো। তুমি কোন সাহস ওর ধাক্কা দিয়ে বের করো?
ওরা ধাক্কায় না লাইট বের করবো বাসা থেকে।
কেন বের করবা? তোমার সম্পদ এটা, এটা আমার সম্পদ, সব কিছু আমার।
সম্পত্তির বড়াই দেখাবেন একদম।
তোমার ভালো না লাগলে তুমি চলে যাও,
আবু
তোমার ভালো লাগাইতাছে আমি, দাঁড়াও।
যাও।
কি মনে করছো তুমি আমার? হ্যাঁ, তুমি এই ফকিন্নির সামনে আমার গায়ে হাত তুলবা, তুমি আমি ছেড়ে দিব?
আমি কোনো ফোকেননি না, কোনো ফোকেননি না।
হ্যাঁ, শেষ বয়সে তোমার সময় ঘনায় আইছে, বুঝছো?
আচ্ছা যাও, যাও, যাও।
মরার লিগে তুমি এমন করতেছো, তোমার কি আমি ছেড়ে দিব? দাঁড়াও কি অবস্থা করতেছি তোমার দেখো।
কি করবা, কি করবা?
আয় আয়, তুমি আমার মায়ের গায়ে হাত তুলো, তুমি আমার গায়ে হাত তুলো।
মোল্লার মোল্লার দৌড় মসজিদ পর্যন্তই, এর বেশি না, বুঝছো? আর হাজামের দৌড় কই জানো? সুন্নতে খাতনা, এর বাইরে যেতে পারে না। কথা বলবি না একটা, খবরদার।
আমগো
এই তুই জানোস না আমি কি জানোস?
মা আমরা চলে যাই, থাক।
এখনো যদি গ্রামে পা রাখি না, পুরা গ্রামটা এরকম থরথর করে কাঁপে, কাঁপে না? তাহলে আমি কি? আর আমি ওই যে বইরে নিয়ে তুলু তুলু নম নম করার পুরুষ না, ঠিক আছে?
মামি পছন্দ করে না।
পছন্দ না করলে কিছু যায় আসে না, কোনো কিচ্ছু যায় আসে না, ওর পছন্দে কোনো কিছু যায় আসে না। ওর কামাই খাই না আমি, ও চাকরি করে খাওয়াই না আমারে। আর আমি শ্বশুর বাড়িতে ঘর জামাই থাকি না। আল্লাহ পাক কি বলছে জানো? আল্লাহর কোরআনে স্পষ্ট আছে, নিকট আত্মীয়ের সাথে যার সম্পর্ক ভালো না, আমি আল্লাহ তার কোনো ইবাদত কবুল করি না। তো আমি সেই ভয় করি এবং সেই ভয়ে আমি প্রত্যেকটা মানুষকে ভালোবাসার চেষ্টা করি। আত্মীয় স্বজনের হক আদায় করতে হয়, জানো সেটা? হ্যাঁ, তুই না মাদ্রাসায় পড়াশোনা করছস? আত্মীয় স্বজনের হক আদায় করতে হয়। ভিক্ষুক, অসহায়, দুস্থ যারা আছে, প্রতিবেশী আছে, প্রত্যেকের হক আদায় করতে হয়। তা না হইলে আমি যে ইবাদত করতেছি না, আমার কোনো ইবাদত কবুল হবে না, রাইট? তাইলে আমি কি করব? মরতে হবে না আমাকে? মরবো না? আমার মতো এরকম অনেক শিল্পপতি আছে যাদের আত্মীয় স্বজনদেরকে বাড়ির চাকর বাকর করে রাখছে, রাখছে না? কিন্তু আমার দ্বারা সম্ভব না, সরি, আমি কখনো পারবো না। প্রয়োজনে আমার বউ যদি আমাকে অপছন্দ করে, সে চলে যাবে, ঠিক আছে?
ঠিক আছে মামি, ঠিক ঠিক আছে মামা, তাহলে আমরা আজকে আসি, আবার আবার আসবো।
যাও ভিতরে যাও, যাও। না আসি না, থাকতে হবে এখানে।
হ্যাঁ বাড়ির আমার ক্ষেত, আমার ক্ষেতের ধান কাটতে হবে মামা।
মামা থাক, আমরা চলে যাই, আবার আসবো।
সব কিছু ঠিক আছে। আজকে রাত্রে আমরা একসাথে খাবো, খাওয়া দাওয়ার পরে গ্রামের গল্প করব, তারপরে কালকে আমার গাড়ি নিয়ে তুই গ্রামে যাবি, আর আমার কিছু কেনাকাটা আছে এগুলো করে দেবো তোদেরকে। যা ভিতরে যা, ভরি না ভিতরে যা, যা যা, ওই ঘরেই থাকবি তোরা, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ রুবিনা, এগুলি নিয়ে যাও, আর আমাদের খাবার লাগাও ডাইনিংয়ে।